ওম শ্রাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 10 June 2024 সোমবার, 27শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ চতুর্থী। চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে 9টা 40 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশির প্রভাব এবং কর্কট রাশির প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সৃজনশীলতার দিন। আজকের দিনে গয়নাগাটি কিনতে পারেন। যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা চালালে আজকের দিনটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চুলকাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চুলকাটা ম্যানিকিওর করা উচিত নয় আজকের দিনে অ্যাকচুয়ালি। পুষ্যা নক্ষত্র দিয়ে 9টা 40 পর্যন্ত যেহেতু চলতে থাকবে চন্দ্র, পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। যে কোনো কর্মের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে, খেলাধুলার জন্য ভালো হয়ে থাকে, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো, শিল্পকলা শুরু করতে পারেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিন চিকিৎসা শুরু করতে চাইছেন, শিক্ষা শুরু করতে চাইছেন, যাত্রা শুরু করতে চাইছেন, প্রেম নিবেদন করতে যাচ্ছেন, আজকের দিনে আধ্যাত্মিকতায় কাজকর্মের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, ভীষণভাবে ভালো ফল পাবেন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। অশ্লেষা নক্ষত্র কিন্তু খুব একটা ভালো নক্ষত্র নয়। 9টা 40 পর থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যুদ্ধং দেই মনোভাব করিয়ে দেয়, আর সকলের সঙ্গে একটা ধ্বংসাত্মক কথা কার্যকলাপ করিয়ে দিয়ে আর একটা ঘন্টফটা জায়গা তৈরি করে দেয়, মানসিকতা অন্যরকম তৈরি করে দেয়। তাই সতর্কতা একটু দরকার আছে। অশ্লেষা নক্ষত্র খুব একটা ভালো ফল দেয় না, সবাইকেই একটুখানি প্রেশার ক্রিয়েট করে থাকে আর কি। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 51 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6টা 21 সন্ধ্যার সময়। চতুর্থী থাকছে আজকের দিনে 4টে 14 পর্যন্ত সময়, অর্থাৎ বিকালবেলা। তো সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটে যারা ব্যবসা বাণিজ্য করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, যারা অস্ত্র শিল্পের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল ভালো ফল পেতে যাচ্ছেন। পঞ্চমী এরপরে শুরু হয়ে যাবে 4টে 14 বিকালবেলার পর থেকে। সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ বলে বিবেচিত হয়। যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণভাবে সতর্কতার দরকার আছে। ধ্রুবযোগ থাকছে 4টে 48 পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো মনের মধ্যে স্থিরতা আনতে হবে, মনটাকে স্থির রেখে যে কোনো কাজের মধ্যে দিয়ে এগোতে চাইছেন, সেটা আর্থিক যদি হয়ে থাকে অত্যন্ত শুভ ফল পাবেন। আদারওয়াইজ রাগ, অন্যায়, অবিচার করা এগুলো থেকে দূরে না থাকলে আপনার ক্ষেত্রে অর্থ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যাঘাত যোগ থাকছে এরপরে আপনার 4:48 পর থেকে সারা রাত্রি পেয়াবেন, আর ওইদিকে আপনার অশ্লেষা নক্ষত্র থাকছে। তাহলে বুঝতে পারছেন কতটা বাজে পরিস্থিতি। এটা এই ব্যাঘাত যোগেরও ক্ষতি করে দেয় মানুষের। তো আপনাদের সাবধানতার দরকার আছে। রাত্রিবেলা যারা কাজকর্ম করেন তাদের সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। বাড়ির মধ্যে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি যাতে না হয় সেদিকটা মাথায় রাখতে হবে। অ্যাকচুয়ালি রাগ এবং হিংসাত্মক কার্যকলাপ এই দুটো থেকে না বিরত থাকলে না আপনাকে ব্যাঘাত যোগ শেষ করে দিতে পারে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 4:14 বিকালবেলা পর্যন্ত। খারাপ কাজ করার দিকে ঝুঁকিপূর্ণ একটা জায়গা তৈরি হতে পারে। দেখুন পুষ্যা নক্ষত্র কিন্তু অনেকটা আপনাদের হেল্প করবে, চতুর্থীও আপনার হেল্প করতে যাবে, কিন্তু ওই একটু রাগ যদি করে ফেলেন এবং অস্ত্র শস্ত্র নিয়ে যদি ঝামেলা পাকড়ান, ধার যন্ত্রপাতি বা ধারালো যন্ত্রপাতি নিয়ে যদি আপনি মাথা গরম করে ফেলেন, তাহলে তো বৃষ্টিকরণ আপনাকে ছেড়ে কথা বলবে না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজের দিকে ঝুঁকে পড়বেন, জেল হাজারত পর্যন্ত হয়ে যাওয়ার মতো ব্যাপার হতে পারে, হৃদয়হীন কাজকর্মের দিকে এগোতে যাবেন না ভাই, খারাপ হতে পারে। এরপরে ববকরণ শুরু হতে যাচ্ছে এবং ভোরবেলা 4:45 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, কেরিয়ার গড়েছেন বা কেরিয়ারের ক্ষেত্রে গড়ার ক্ষেত্রে আজকের দিনে পরীক্ষা নিরীক্ষা বা পরীক্ষা আছে অ্যাকচুয়ালি, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। বালবকরণের পরে শুরু হয়ে যাবে এবং সেক্ষেত্রে বলবো 4:45 পর থেকে ভোরবেলা যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ব্যাংকের কর্মী, যারা চিকিৎসক, অ্যাডভোকেট, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী, নাবিক আপনি, এছাড়া আপনি নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কেরোসিন, কয়লা, পেট্রোল, জমি সংক্রান্ত কাজকর্ম, লিকুইড প্রোডাক্টের যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মাইনিং সেক্টর, মেরিন সেক্টর, জল সরবরাহ ক্ষেত্র, ইরিগেশন ডিপার্টমেন্ট, সেলসম্যানের কাজকর্ম করেন, এজেন্ট আপনি, লেখক, আপনি যদি অ্যাস্ট্রোলজার বন্ধু হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। কেরানি এবং যারা সুতো, কালি, কাগজের সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফুড ড্রিঙ্কসের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেয়ারি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। পলিটিশিয়ান হলে ভালো ফল পাবেন। এছাড়া হলিস্টিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্যাটারার আপনি, রেস্টুরেন্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনি নান এবং গুরু, স্পিরিচুয়াল টিচার আপনি, ফিলোসফার, কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হোস্ট বা হোস্টেসের হলেও তো অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। চাইল্ড কেয়ার নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন বা এজেন্ট আপনি, ট্র্যাডিশনাল বা রিলিজিয়াস যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
আজকের দিনে 9:40 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 9:40 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মূলা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে, চাপের মধ্যে পড়তে পারেন। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:27 থেকে 4:09 ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:09 সকালবেলা থেকে দুপুরবেলা 12:03 পর্যন্ত। অমৃতকাল থাকছে 2:54 দুপুরবেলার পর থেকে বিকালবেলা 4:36 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:51 দুপুরবেলা থেকে 2:45 দুপুরবেলা পর্যন্ত সময়। sarvartha siddhi yoga এবং রবি যোগ থাকছে একত্রে আজকের দিনে 4:51 থেকে 9:40 পর্যন্ত, অর্থাৎ ভোরবেলা 4:51 থেকে শুরু হচ্ছে এবং 9:40 রাত্রিবেলা পর্যন্ত থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 4:27 থেকে 10:15 পর্যন্ত সময় সকালবেলা। তারপরে আপনারা পাচ্ছেন 9:09 রাত্রিবেলা থেকে 11:57 পর্যন্ত এবং 1:21 মাঝরাত্রি থেকে 2:45 মাঝরাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 3:27 থেকে 4:09 পর্যন্ত সময়। 3:27 মানে আপনার ভোরবেলা পড়ছে, 11 তারিখ পড়ে যাচ্ছে এবং 4:09 ভোরবেলাতেই শেষ হচ্ছে। তো এই সময়গুলোকে কাজে লাগান, শুভ উদ্যোগের জন্য ভালো ফল পাবেন। এছাড়া লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 4:51 থেকে 6:33 পর্যন্ত সকালবেলা, 8:14 থেকে 9:55 পর্যন্ত সকালবেলা এবং 1:17 থেকে 2:54 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিকালবেলা 4:40 থেকে 7:40 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে 12:55 থেকে 4টে ভোররাত্রি 4:51 পর্যন্ত সময়টা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, বেশ ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে 6:33 সকালবেলা থেকে 8:14 পর্যন্ত সকালবেলা। অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12:03 থেকে 12:57 পর্যন্ত দুপুরবেলা এবং 2:45 দুপুরবেলার পর থেকে 3:39 দুপুরবেলা বিকালবেলা পর্যন্ত। অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না এবং কোনো রকম ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 6টা 33 মিনিট থেকে 8টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারবেলা থাকছে 2টো 59 মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা 4টে 40 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে 10টা 17 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত। এই কালবেলা, বারবেলা এবং কালরাত্রি এগুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।